15-20 দিনের টাকা লাগবে।
এটা 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, তাই না?
জি।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা খরগোশ নিতে পারবেন আর কি।
ভাত তরকারি যে রাখে র্যাক আছে না, আমাদের লোয়ার র্যাক থাক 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 থাক,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমার সিস্টেম করে রাখা যাবে না, এক থাকে একটা
এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর
হ্যাঁ
ওটার মধ্যে বাচ্চা দিবি
তেবাড়িয়ার হাটে।
হ্যাঁ
মানে কোন আমাদের ফাঁস দিয়ে করো ফেরা বা একটা ইট মিট দিয়ে দিলে
হাট চলে প্রত্যেক রবিবার সপ্তাহে একদিন।
হ্যাঁ।
মাঝে একটা সিস্টেম করে হবি তো না নাকি মানে আমি নিয়ে গেলে তো তাহলে ওটা 20-15 দিন গেলেই টাকা মতো বাচ্চা দিয়ে দিবি।
আজকে হাট থেকে আমি আপনাদেরকে উন্নত জাতের খরগোশ ও গিনিপিগ গুলো দেখাবো, পাশাপাশি সেগুলো দরদাম জানানোর চেষ্টা করব। আর এই খরগোশ পাওয়া যায় হচ্ছে তেবাড়িয়া ছাগল হাটের পাশে, অর্থাৎ এই যে বাচ্চা ছাগল যেখানে পাওয়া যায় এবং কবুতর যে হাটটা রয়েছে কবুতর হাটের পাশে। আর আপনারা এই যে সাগর ভাই আছে, সাগর ভাইয়ের কাছ থেকে আপনারা খরগোশ নিতে পারবেন, অনলাইনে এবং অফলাইনে নিতে পারবেন। সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, অনেকগুলোই তো ছিল, বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে না?
জি ভাই।
আচ্ছা, অনেক খরগোশ ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। তো মোটামুটি এখন যেগুলো আছে আমরা সেগুলো দেখি, পাশাপাশি দরদাম জানাই।
জি।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন ভাই? তো দর্শক সাথেই থাকুন। সাগর ভাই এই যে দেখতে পাচ্ছেন এই ডালি ভরেই ছিল, হাটে অনেকগুলো বিক্রি করছে। আর এছাড়াও সাগর ভাই
হ্যাঁ ভাই দুটো আছে গাভিন, বুঝছেন?
এই যেটা প্রেগনেন্ট আছে না,
হ্যাঁ, 15-20 দিনের ভিতর বাচ্চা দিবি।
15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি।
হ্যাঁ,
তো এই দুটো আপনারা নিলে নিতে পারবেন না, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, খামার উপযোগী, তাই না?
খুবই সুন্দর ভাই, খাবার উপযোগী খরচ। জি
যারা আসলে খরগোশ পালন করে আসলে লাভ করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে। 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। সাগর ভাই
জি ভাই।
এটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে ভাই?
এদের ভাই দাম চাচ্ছে 1100 ভাই।
1100 টাকা চাওয়া দাম না?
জি
আচ্ছা, 1100 টাকা চাওয়া দাম, আপনারা সামান্য একটু কমায় নিতে পারবেন, সমস্যা নাই। আর এই খরগোশগুলো হচ্ছে আপনারা বাসের মাধ্যম দিয়ে নেবেন, বাসের মাধ্যম দিয়ে আপনারা এই খরগোশগুলো রিসিভ করে নিতে পারবেন। আর কি আছে সাগর ভাই?
জি। আর ভাই বাসা অনেক আছে বুঝছেন, বিভিন্ন কালারের আছে আরো।
হ্যাঁ, সাগর ভাই বাসায় তো অনেক আছে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন বয়সের আছে, বিভিন্ন জাতের আছে। তো যারা নিবেন, হ্যাঁ আচ্ছা, অনেক ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এলাকায় পান চিল্লার সব বেচা গেছে, এই দুই জোড়া আমারই এখন দেন।
আর সাগর ভাই অনলাইনে প্রতিনিয়তই কিন্তু খরগোশ বিক্রি করে, সেটি আপনারা জানেন।
জি ভাই।
আমার চ্যানেলে যারা দর্শক আছেন অবশ্যই আপনারা জানেন। আর সাগর ভাই এই দুটো কি ভাই?
এই দুটো ভাই গাভিন, সাদা কালার।
এ দুটো গাব আছে না, বাচ্চা আছে পেটে?
হ্যাঁ হ্যাঁ। আর এটা পেটে বাচ্চা আছে, 15-20 দিনের টাকা লাগবে।
আচ্ছা, কতদিন পর বাচ্চা দিবে ভাই? এটা 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, তাই না?
জি।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা খরগোশ নিতে পারবেন আর কি।
আরে বাচ্চাগুলো 500 টাকা করে ভাই,
আচ্ছা, আমি একটু সাইড দিন। আচ্ছা, এখানে বাচ্চা আছে, বাচ্চাগুলা কত করে ভাই?
এই উপরে গুলো 500 টাকা জোড়া।
আচ্ছা, বাচ্চা যদি নিতে চান তাহলে ওই যে সাগর ভাই দাম বলে দিল 500 টাকা জোড়া পড়বে বাচ্চা খরচ। তো যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ছোট বড় মাঝারি সব ধরনের হচ্ছে খরগোশ।
ভাই বাসায় 100 পিস কিনে ঠিক আছে ভাই, বুঝছেন?
100 পিস গিনিপিগ আছে না?
হ্যাঁ, কেউ যদি পাইকারি নিতে চায় কম দামে দিয়ে দেবো, সমস্যা নেই।
গিনিপিগে তো প্রায়। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এখন যেগুলো আছে কেমন কি দাম ভাই?
এগুলো ভাই খুচরা বেচছি ভাই 600 টাকা জোড়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পাইকারি নিলে দাম কম আছে,
পাইকারি নিলে ভাই অর্ধেক দাম।
পাইকারি নিলে অর্ধেক দাম। আর এছাড়াও যেহেতু আমরা দেখালাম হচ্ছে এগুলো বাচ্চা আছে তাই না পেটে, যদি কেউ বারবিকিউ এর জন্য নিতে চায় সেগুলো তো আছে নাকি?
জি হ্যাঁ, বারবিকিউর জন্য ভাই এরকম সাইজ, বুঝছেন? এগুলো সব খালি ভাই 240 টাকা কেজি।
কেজি হিসাবে না?
হ্যাঁ, কালকেও দিছি ভাই নারায়ণগঞ্জ 20 কেজি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো যারা অনেকেই আছে স্বপ্নপুরী কৃষিচিত্র চ্যানেলের যারা পুরাতন দর্শক আছে,
আর এগুলো খরচ যারা পাইকারি নিবি দোকানে বিক্রির লেগে, তাহলে ভাই একবারে 700 টাকা জোড়া, দরদাম করতে হবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা পুরাতন দর্শক তারা তো জানে তাই না?
জি
আর যারা নতুন ভিডিও দেখছে তারা আপনারা কোনো সমস্যা নাই, সাগর ভাইয়ের কাছ থেকে আপনারা খরগোশ গিনিপিগ সবই নিতে পারবেন। উনি অনলাইনে প্রতিনিয়ত খরগোশ সেল করে থাকে। আর যারা সরাসরি আসবেন অবশ্যই তেবাড়িয়া হাটে আসতে পারবেন, হাটে এসে দেখে শুনে নিতে পারবেন। সাগর ভাই ফোন নাম্বার তো ঠিক আছে নাকি? স্ক্রিনে যেটা দেওয়া আছে নাম্বারটা বলেন।
জি ভাই, 01770082442।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি নাম্বার দিয়ে দিলাম, আর বেশি কথা বলবো না। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে। আল্লাহ হাফেজ।